আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর আজকে এসেছি আমি হাওড়া স্টেশন, পিছনে দেখতে পাচ্ছ হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখাবো তোমাদেরকে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের উপরে দিয়ে হেঁটে পার হবো। আর হাওড়া ব্রিজের শুনেছি নাট নেই নাকি, আর এশিয়ার সব থেকে বা বিশ্বের সব থেকে ব্যস্ততম স্টেশন বলে পরিচিত আমাদের হাওড়া স্টেশন। সেই হাওড়া স্টেশনের বাইরের ভিউটা, রাত্রির ভিউটা কেমন লাগছে, অসাধারণ লাগছে, তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে দেখাবো হাওড়া ব্রিজেরও নাট নেই, নাট আছে কিনা আছে আমরা খুলে খুলে দেখবো, দেখে তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত আর এনজয় নিতে থাকো হাওড়া ব্রিজ ব্লগে। এখন দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের উপরে, আর হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ আমার আমার মাথার উপরে হচ্ছে হাওড়া ব্রিজ। এই সাইডে গঙ্গার রিভার, নদী বলতে পারো, এই সাইডে হাওড়া, সামনের দিকে kolkata. আমি এখন kolkata থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। হাওড়ার kolkata সংযোগকারী ব্রিজ একমাত্র প্রথম ফার্স্ট ব্রিজ বলতে পারো এটা। আর এর ছোট্ট করে একটা ইয়ে, ছোট্ট করে একটা তোমাকে ইতিহাস জানিয়ে দিই, কারণ প্রচুর চেল্লামিল্লি হচ্ছে, প্রচুর ইয়ে হচ্ছে, আমার কাছে মাইক নেই। এই যে বলে যে নাট ছাড়া ব্রিজ আছে, নাট ছাড়া বলতে এতে ব্রেকের মতো একটা জিনিস ইউজ করা হয়েছে, আর সেটা দিয়ে পুরো ব্রিজটাকে করা হয়েছে। সেই জন্যই বলে যে নাট ছাড়া হাওড়া ব্রিজ খাড়া হয়ে আছে। এর মাঝখানে কোনো প্লেয়ার নেই, দু সাইডে দুটো থাম্বা করা আছে, দু সাইড একদম পুরো লাস্টে উপরে থাম্বা করা আছে, সেটার উপরে টান দিয়ে পুরো ব্রিজটাকে ঝোলানো হয়েছে। আর এটা হচ্ছে ইংরেজ architecture এর একমাত্র প্রদর্শন এখনো রাখা আছে ভারতের kolkata তে, খুব সুন্দর। এছাড়া ভিক্টোরিয়া আছে, বাট এটা হচ্ছে কি বলবো ওয়ার্ল্ডের একটা মানে ভালো পরিচিতি, খুব খ্যাত ব্রিজ, বিশ্বের মানে দ্বিতীয়তম ব্রিজ আছে যার প্লেয়ারহীন ব্রিজ, বিশ্বের তৃতীয়তম ব্রিজ আছে এটা। আর এ সম্পর্কে আরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে তুলে ধরছি। তোমরা যদি হাওড়া ব্রিজ কোনোদিন হেঁটে পার হয়ে থাকো তাহলে জানাও আমার ব্লগে, কমেন্টে অবশ্যই জানাবে ব্লগের কমেন্টগুলোতে যে আমরা হেঁটে হাওড়া ব্রিজ পার হয়েছি আর তোমার মতো ভিউ নিয়েছি। আমি তো ভিউ নিচ্ছি হাওড়া ব্রিজের একটা অসাধারণ, কারণ হেঁটে হেঁটে পার হওয়ার এক্সপিরিয়েন্স একটা আলাদা। সব কিছু মানে গাড়িতে পার হলে শাঁসা করে পেরিয়ে গেল, কিছু বুঝলাম না, ঠিক আছে, বাট এটা হেঁটে পার হচ্ছি, এটার ফিলিংস একটা আলাদা রকম ফিলিংস দিচ্ছে, ঠিক আছে। সেটা তো তোমাদেরকে এই বোঝানো যাচ্ছে না। তোমরা যদি কোনোদিন হাওড়া ব্রিজ এসে থাকো আর এরকম ধরনের ফিলিংস নিতে থাকো, দেখতে পাচ্ছ গঙ্গার ভিউ এদিকে আর এদিকে হচ্ছে হাওড়া ব্রিজ। পুরো স্টিলটা সাপ্লাই দিয়েছিল টাটা স্টিল, আমাদের দেশের মানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান টাটা, সেই প্রতিষ্ঠান থেকে স্টিল এসেছিল, টাটা স্টিল পুরো স্টিলটাকে সঙ্গ মানে দিয়েছিল এই ব্রিজটা কমপ্লিট করার জন্য। এই ব্রিজ সম্পর্কে অনেক খুঁটিনাটি বড় অনেক বড় ইতিহাস আছে, সেগুলোকে খুঁটিনাটিভাবে তুলে ধরা সম্ভব হলো না, যতটুকু পেরেছি তুলে ধরেছি। আর এর মধ্যে পিভিসি প্রোডাকশন দিয়ে দেওয়া হয়েছিল, কারণ এখানে গুটকা করে অনেক গুটকা খেয়ে খেয়ে ব্রিজকে রং করে দিয়েছিল পুরো লাল কালারের, মানে প্লেয়ারগুলোকে খারাপ হয়ে যাচ্ছিলো, সেজন্য পিভিসি প্রোডাকশন দিয়েছে। আমি তোমাদেরকে দেখাবো পিভিসি প্রোডাকশনটা কীভাবে দিয়ে রেখেছে না রেখেছে। তা এই দেখো ব্রিজের পিলিয়ারের নিচের দিকটা পিভিসি প্রোডাকশন দেওয়া আছে, এটা প্লাস্টিকের, এতটা পুরো পিভিসি প্রোডাকশন দিয়ে রেখেছে। তারপরে হচ্ছে এদিকে সব ফটোশ্যুট চলছে দেখতে পাচ্ছ। আর এরকম ধরনের ভিউ, এখান থেকে লোক পার হচ্ছে, হাজার হাজার লোক হেঁটে হেঁটে পার হয়, গাড়িতেও পার হতে পারবে, হেঁটেও পার হতে পারবে, সব রকম পারবে। দু সাইডে এরকম জায়গা আছে। এর মধ্যে ট্রাম ছিল আগে, ট্রামটা বন্ধ করে এখন খালি ব্রিজে হেঁটে পার হওয়ার মতো পরিস্থিতি করে রেখেছে সরকার থেকে। আর যেগুলো মেন প্লেয়ার সেখানে বড় করে টিন দিয়ে ঘিরে রেখে দিয়েছে, কারণ থুকে থুকে পুরো জং ধরিয়ে দিয়েছিল ব্রিজটাতে। সেই জংটা যাওয়ার জন্যে এই প্রসেসটা অবলম্বন করেছিল।
এখানে হচ্ছে হাওড়া ব্রিজের একটা ভিউ দেখতে পাচ্ছ। আর এই ভিউটা তোমরা অন্ধকারের লাইটে জ্বলছে, লাইটগুলো মাথায় প্লেয়ার থেকে শুরু করে। আর এদিকে kolkata র ভিউটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে দেখতে। কত সুন্দর লাগছে তোমাদেরকে ভিডিওর মধ্যে যত সুন্দর না লাগছে তার থেকে সামনাসামনি দেখছিলাম আরও ভালো লাগছিল। আর তোমরা যদি এরকম সন্ধ্যের পর একবার গিয়ে থাকো ব্রিজের এখানে, তাহলে বুঝতে পারবে কেমন জায়গাটা আর কেমন কী ডিটেলসটা। যারা এখনও গিয়ে এই এক্সপিরিয়েন্সটা নাওনি, একবার এক্সপিরিয়েন্সটা আমি আর রিকোয়েস্টে চলে গিয়ে নিয়ে দেখো ভালো লাগে কি না। তাছাড়াও এখানে যে গাড়িগুলো পার হচ্ছে খুব স্পিডে যাচ্ছে, ব্রিজটা হালকা নড়ছে, আমার ভালো লাগছে, কারণ ব্রিজ তো সব ব্রিজে একটু নড়ে, জার্কিং হয়, বেশ ভালো লাগে। তাছাড়া এখানে লক্ষ লক্ষ মানুষ পার ডে হেঁটে পার হয়, কারণ অলরেডি আমি সন্ধ্যের অনেকটাই লেট হয়েছে, কিন্তু কত লোক হেঁটে আসছে ফুটপাথ দিয়ে দেখতে পাচ্ছ। দু সাইডে এরকম ফুটপাথ করা আছে, আর দু সাইডে দিয়ে হেঁটে পার হওয়া যায়।
হাওড়া স্টেশন প্লাস হাওড়া ব্রিজের ব্লগ দেখছিলে এতক্ষণ ধরে। আর আজকের হাওড়া ব্রিজের মধ্যে হেঁটে জার্নি করে পার হয়েছি, কেমন লেগেছে তোমরা জানাও কমেন্টে আমাকে সবাই। আবার কোনো নূতন ব্লগে দেখানো হবে আরও কোনো এরকম অজানা গল্প নিয়ে আর অজানা ব্লগ নিয়ে, ঠিক আছে? ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আশা করি ব্লগটা আজকের ভালো লেগেছে। কারোর সঙ্গে শেয়ার করে দিয়ে তাকে দেখাও যে হেঁটে হেঁটে এরকমভাবে পার হওয়া যায় হাওড়া ব্রিজ। চল হেঁটে একদিন পার হয়ে দেখি কেমন লাগে, ঠিক আছে? আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, লাইক করে দাও, কমেন্টে জানাও কেমন লেগেছে আজকের ব্লগ। আবার কোনো ব্লগে দেখা হবে। বাই অ্যান্ড টেক কেয়ার, সবাই ভালো থাকবে।